शास्त्र की रचना दो दृष्टि
কয়েক হাজার বছর ধরে ভারতবর্ষে অনেক ব্রহ্মজ্ঞ ঋষি মহাঋষি আবির্ভূত হয়েছেন।
को काट लोभ के वजन
তাদের অত্যাশ্চর্য প্রজ্ঞা ভারতীয় দর্শনকে করে তুলেছে সমৃদ্ধ, অনবদ্য। সৃষ্টি হয়েছে বিবিধ দর্শন ও তাঁদের অজস্র শাখা প্রশাখা।
दोनों पक्ष
একেশ্বরবাদ, দ্বৈতবাদ, অদ্বৈতবাদ, বস্তুবাদ, এমনকি নিরীশ্বরবাদও।
दृष्टि के पकड़
জৈন আত্মক্লেশবাদ থেকে বাৎসায়নের কামসূত্র পর্যন্ত অজস্র মতবাদ।
आदमी में देते
বহু তাত্ত্বিক বিতর্ক ভারতীয় মননকে করে তুলেছে মুক্ত ও গতিশীল। কিন্তু এত মহাপুরুষের পদধূলি রঞ্জিত ভারতবর্ষ কেন হাজার বছর ধরে বর্বর বিদেশি শাসনে পরাভূত থাকল?
अलग से
কেন এত ঋষি, মহাঋষি, সাধুসন্ত, ব্রহ্মজ্ঞানী, ত্রিকালজ্ঞ, সর্বজ্ঞানী গুরু মহারাজদের জ্ঞান, দর্শন, সাধনা ও উপদেশ ভারতীয়দের রক্ষা করতে পারল না সীমাহীন বিদেশি অত্যাচারের হাত থেকে? পশুবৃত্তি সম্পন্ন বিদেশি আক্রমণকারীরা যখন ভারতীয় হিন্দুদের ধনসম্পত্তি ও তাদের নারীদের চোখের সামনে দিয়ে টেনে নিয়ে যেতে লাগলো শত শত বছর ধরে, তখন কোনো ব্রহ্মজ্ঞান, কোনো দিব্যজ্ঞান কোনো কাজে আসলো না কেন? কেন সূক্ষ্মাতিসূক্ষ্ম তাত্ত্বিক দার্শনিক বিচার সহস্র বছরের দাসত্ব মোচন করতে পারল না? একথা কি এখনো ভেবে দেখার সময় হয়নি? ব্রহ্মজ্ঞ ঋষি মহাঋষিদের প্রতি পূর্ণ শ্রদ্ধা নিয়েই বলছি, এইসব প্রশ্নের একটাই উত্তর, তা হল এই গুরু মহারাজাদের দিব্যজ্ঞান ছিল প্রখর, সুউচ্চ, কিন্তু তাঁরা তাদের শিষ্য পরম্পরার মধ্যে একটি বিশেষ ধরনের জ্ঞানের সঞ্চার করতে ব্যর্থ হয়েছেন।
और हार कुछ न कुछ किंचित
তা হল কাণ্ডজ্ঞান, যা কিনা জগতের রূঢ় বাস্তবতাকে স্বীকার করে মানুষকে পৃথিবীতে মাথা উঁচু করে বাঁচবার মতো জ্ঞান ও শক্তি যোগায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালান্তর গ্রন্থে স্বামী শ্রদ্ধানন্দ প্রবন্ধে লিখেছেন, সমস্ত ভারতবর্ষ জুড়ে আমরা অবুদ্ধিকে রাজা করে দিয়ে তার কাছে হাত জোড় করে আছি।
विशेषताओं कर्म करते
সেই অবুদ্ধির রাজত্বকে, সেই বিধাতার বিধিদত্ত ভয়ঙ্কর শখটাকে কখনো পাঠান, কখনো মোগল, কখনো ইংরেজ এসে পূর্ণ করে বসেছে। বাইরে থেকে এদের মাঠটাকেই দেখতে পাচ্ছি, কিন্তু এরা হলো উপলক্ষ, এরা এক একটা ঢেলা মাত্র, এরা ভূত নয়। আমরা মধ্যাহ্নকালের আলোতেও বুদ্ধি চোখ বুজিয়ে দিয়ে অবুদ্ধির ভূতকে ডেকে এনেছি।
तो मुझे
এই সমস্ত তারই কর্ম। আমাদের লড়াই ভূতের সঙ্গে, অবুদ্ধির সঙ্গে, আমাদের লড়াই অবাস্তবের সঙ্গে।
রূঢ় বাস্তবকে অস্বীকার করে হাজার বছর ধরে তুরীয় দিব্যজ্ঞান ও কাণ্ডজ্ঞানহীনতার সাধনায় মেতে থাকা বাঙালি হিন্দুর বিবেককে কষাঘাত করে সাম্প্রতিককালে আবির্ভূত হয়েছিলেন এক সম্পূর্ণ অন্যরকম ঋষি, কাণ্ডজ্ঞানের মহাঋষি শিবপ্রসাদ রায়। দিব্যজ্ঞান নয় কাণ্ডজ্ঞান চাই নামক এক নতুন দর্শন রচনার মধ্য দিয়ে যাঁর আত্মপ্রকাশ। এই কাণ্ডজ্ঞানের বর্ষণ আমাদের এক নতুন কর্মময় গতিময় বাস্তবতার দিকে নিয়ে যাবে, দাসত্বের জড় বিষাদ মোচন করবে। এই শিবপ্রসাদ রায় থাকতেন বর্ধমান জেলার কালনা শহরে, যিনি আজ প্রয়াত, কিন্তু স্বর্গত শিবপ্রসাদ রায়ের পরিচয় আজ অনেকেই জানেন। অসামান্য বাগ্মী, সুলেখক এবং হিন্দু জাগরণের এক পুরোধা হিসেবে তাঁর খ্যাতি আজ ভারতবর্ষ অতিক্রম করে ইউরোপ, আমেরিকাতেও ব্যাপ্ত হয়েছে। আজ নানা দেশে শিবপ্রসাদ রায়ের নামে অনেক ফোরাম, ট্রাস্ট, স্মৃতি সমিতি, এমনকি ফ্যান ক্লাবও গড়ে উঠেছে। আসুন আমরা দেখি কি বলছেন এই কাণ্ডজ্ঞানের মহাঋষি তাঁর দিব্যজ্ঞান নয় কাণ্ডজ্ঞান চাই গ্রন্থে। ছোটবেলায় একটা বই পড়েছিলাম, নাম বুদ্ধিতে যার ব্যাখ্যা চলে না। বড় হয়েও এদেশের বহু ঘটনার বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করতে পারছি না। মনে হচ্ছে গোটা দেশের ভাবনা চিন্তাগুলো যেন একটা অবাস্তব ভিত্তির ওপর দাঁড়িয়ে। অবিলম্বে যদি আমরা বাস্তবের মাটিতে পা না রাখতে পারি, আমাদের জন্য অপেক্ষা করছে চরম সর্বনাশ। এদেশের অর্থনৈতিক বিপর্যয় এবং মনুষ্যত্বের অবক্ষয়ের জন্য দায়ী করা হয় ভারত বিভাগকে। এই ভারত বিভাগ ছিল এদেশের তাবৎ হিন্দু নেতৃবৃন্দের নির্বুদ্ধিতার পরিণতি। শতকরা সাতানব্বই জন মুসলমানের দাবি ছিল হিন্দু মুসলমান দুটো পৃথক জাতি, হিন্দুর সঙ্গে পাশাপাশি বাস করে মুসলমানদের ধর্ম সংস্কৃতি অক্ষুণ্ণ রাখা অসম্ভব, অতএব আমাদের একটা হোমল্যান্ড চাই, যার নাম পাকিস্তান। মুসলমান সমাজের পুরোটাই যখন ভারতবর্ষকে দুখণ্ড করতে ব্যস্ত, তখন হিন্দু নেতারা কি করছিলেন? জনগণকে বোঝাচ্ছিলেন হিন্দু মুসলমান পৃথক জাতি নয়, এক জাতি, ভারতীয় জাতি। মুসলিম লীগ এবং মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব এবং পাকিস্তানের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। মহাত্মা গান্ধী বললেন, ভারত দ্বিখণ্ডিত হলে তা আমার মৃতদেহের ওপর হবে। পণ্ডিত নেহেরু বললেন, Pakistan is a fantastic nonsense. Sardar Patel বললেন, ভারত বিভাগ এ তো একটা পরিহাস মাত্র, এমন কথা আমরা চিন্তাও করতে পারি না। রাজেন্দ্র প্রসাদ তাঁর বিরাট গ্রন্থ ইন্ডিয়া ডিভাইডেড লিখে প্রমাণ করলেন পাকিস্তান একটা অসম্ভব অবাস্তব ব্যাপার। বেশিরভাগ মুসলমান জাতীয়তাবাদী আর তারা সবাই কংগ্রেসের মধ্যে। সুতরাং অদূরদর্শী এবং সাম্প্রদায়িক ভেদবুদ্ধি সম্পন্ন মানুষেরাই পাকিস্তানের কথা বলে আতঙ্ক ছড়াতে চাইছেন।
এই সব নেতাদের লক্ষ লক্ষ অনুগামী কোটি কোটি মানুষকে এই মিথ্যে কথাটা বোঝালো।
के लिए ज्ञान
কিন্তু বাস্তবে কি ঘটেছিল?
निष्काम कर्म
অসংখ্য প্রাণ, চোখের জল, নারীর সম্ভ্রম আর রক্তের বিনিময়ে পাকিস্তান রচিত হল। হিন্দু এবং মুসলমান দুটো পৃথক জাত, এই সত্যকে স্বীকার করে ভারতকে দুভাগ করা হলো। দেড় কোটি হিন্দুর সর্বস্ব কেড়ে নিয়ে তাড়ানো হলো পাকিস্তান থেকে। এখনো নিয়মিত তাড়ানো হচ্ছে এবং তাড়ানো হবে। এখন এদেশের জাতীয় নেতাদের এবং তাদের অনুগামীদের কি বলা হবে? ভণ্ড, মিথ্যাবাদী, আত্মপ্রবঞ্চক, অদূরদর্শী, ক্ষমতালোভী, প্রত্যেকটি বিশেষণ এদের কীর্তির উপযুক্ত।
मनुष्य
কিন্তু আমি তা বলবো না, এরা লোকান্তরিত, তাই এদের প্রতি শ্রদ্ধা নিয়েই বলবো, এরা ছিলেন দিব্যজ্ঞান সম্পন্ন কিন্তু কাণ্ডজ্ঞানহীন।
कर्म को प्राप्त ज्ञानी अब
এদের কোনো আচরণই বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না।
कर्म
স্বাধীনতা আন্দোলনে হিন্দু তার জীবন উৎসর্গ করেছে স্বর্গীয় প্রেরণায়, মুসলমান তার স্ট্র্যাটেজি তৈরি করেছে ভারতে মুসলিম রাজত্ব প্রতিষ্ঠার কামনায়। পূর্ব বাংলা পাকিস্তান হল মুসলমানদের সংখ্যা বেশি বলে। ফাঁসির মঞ্চে প্রাণদানের সংখ্যা পূর্ববঙ্গেই সর্বাধিক।
श्री कृष्ण
কিন্তু আত্মদানের তালিকায় পূর্ববঙ্গে কেন, গোটা বঙ্গেও একজন মুসলমান নেই।
मनुष्य
স্বাধীনতা আন্দোলনে বিশ্বাসঘাতকতা করে ইংরেজের সহযোগিতা করে মুসলমানরা পুরস্কার পেল পাকিস্তান, বাংলাদেশ। আর ফাঁসিতে গুলিতে প্রাণ দিয়ে পূর্ববঙ্গের হিন্দুরা হলো বাস্তুচ্যুত শরণার্থী, রিফিউজি।
मारकर
মাতৃভূমি থেকে তাদের পালিয়ে আসতে হলো ভারতে। যারা আসামে আশ্রয় নিল তাদের পরিচয় হলো বিদেশি, বহিরাগত। যারা বাংলাদেশে রয়ে গেল তারা হয়ে গেল জিম্মি, মালায়ুন, কাফের। আর যারা ত্রিপুরায় গেল তারা সংবাদপত্রের ভাষায় হলো অনুপজাতি। কি করুণ পরিণতি! অথচ শ্যামাপ্রসাদ ছাড়া একজনও আত্মসম্মান সম্পন্ন নেতা ছিলেন নাকি গোটা দেশে এই ঘটনা যাকে বিচলিত করেছে। তাঁর প্রচেষ্টায় রক্ষিত হয়েছিল এই পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব। তাকে সবাই বলেছিল সাম্প্রদায়িক। শ্যামাপ্রসাদ কাশ্মীরের চূড়ান্ত ভারতভুক্তি চেয়েছিলেন, তিনশো সত্তর ধারার উচ্ছেদ চেয়েছিলেন।
प्रकृति से उत्पन्न
তিনি মধ্যপথে সিজ ফায়ার না করে যুদ্ধ চালিয়ে পুরো কাশ্মীর উদ্ধার করতে চেয়েছিলেন, তাই তাকে হত্যা করা হলো।
गुण जब तक कोई भी
যারা কাশ্মীরের অর্ধাংশ পাকিস্তানের হাতে তুলে দিয়ে বাকিটাকে প্রায় পাকিস্তান করে দিল, যাদের জন্য কাশ্মীর আজ অগ্নিগর্ভ, তারা প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক। যারা তিনশো সত্তর ধারার উচ্ছেদ করে কাশ্মীর সমস্যার সত্যিকারের সমাধান চায়, তাদের সাম্প্রদায়িক বলার মতো কাণ্ডজ্ঞানহীন নেতারা আজও দেশের নেতৃত্বে। ভারতের অর্ধাংশ, কাশ্মীরের অর্ধেক উপঢৌকন দেওয়া সত্ত্বেও ভারতে আবার সেই একই পরিস্থিতির উদ্ভব হয়েছে।
কাশ্মীর সবটাই চলে যেতে পারে। প্রকৃতপক্ষে কাশ্মীর আজ নিয়ন্ত্রণের বাইরে। কাশ্মীর চালাচ্ছে পাকিস্তান এবং তাদের বিভিন্ন উগ্রপন্থী সংস্থা। ভারত আবার খণ্ডিত হতে পারে। বিদেশি অর্থে পুষ্ট হয়ে অধিকাংশ মুসলমান সেই উদ্দেশ্যে কাজ করে চলেছে। রাজনৈতিক দলগুলির নির্বিচার তোষণে তারা ক্রমশই বেপরোয়া হয়ে উঠেছে। বেআইনিভাবে সরকারি জমি দখল করে পার্ক সার্কাসে অসংখ্য বাড়ি করেছে, রাজাবাজারে গড়ে তুলেছে মসজিদ, ছিয়াশিতে প্রজাতন্ত্র বয়কট করেছে। দিল্লির ইমাম বলেছে, আমরা এদেশের আইন কানুন মানি না, বাবরি মসজিদ না পেলে আবার হোমল্যান্ডের আওয়াজ তুলব, পার্লামেন্টে আগুন লাগিয়ে দেব। উত্তেজনাপূর্ণ বক্তৃতা দিয়ে দাঙ্গা বাঁধাচ্ছে মিরাটে, আলিগড়ে, দিল্লিতে, বরোদায়। এই অবস্থাটা বুঝে যারা কিছু বলতে যাচ্ছে তাদেরই বলা হচ্ছে সাম্প্রদায়িক। এই দিব্যজ্ঞান সম্পন্ন নেতাদের অর্ধেক ভারতবর্ষ হারিয়েও কাণ্ডজ্ঞান ফেরেনি। হিন্দু মুসলমানের ভিত্তিতে ভারত ভাগ হলো, কিন্তু এদেশের নেতাদের একজাতি তত্ত্বের মিথ্যে নেশাটা কাটল না। পাকিস্তান হিন্দু শূন্য, বাংলাদেশ প্রায় হিন্দু শূন্য, কিন্তু লোকবিনিময়ের মতো একটা বাস্তব সমাধান হাতের কাছে পেয়েও তা ব্যবহার করা হলো না। তাই যে মুসলমানরা হিন্দুর সঙ্গে থাকলে ধর্ম বিপন্ন হবে বলে পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল, তারা ভারতেই রয়ে গেল, তাদের কিছু হারাতে হলো না। ভারতের একজন মুসলমানেরও কিন্তু এজন্য কষ্ট হয় না, কোনো দিন একটা মৌখিক প্রতিবাদও করে না। বাংলাদেশ তাদের ফিরিয়ে নিতে চাইছে, তারা ভয়ে ফিরতে চাইছে না, কারণ ইসলামিক রাষ্ট্র মানে কি তারা জানে। ভারতে সেই শতকরা সাতানব্বই জন পাকপন্থী রয়ে গেছে, ধর্ম সংস্কৃতি অক্ষুণ্ণ রেখেই। এরা মুজিব মারা গেলে খুশি হয়, ভুট্টোর ফাঁসি হলে বাস পোড়ায়, সিনেমা হল পোড়ায়, ক্রিকেট হকিতে পাকিস্তান জিতলে রেডিওতে মালা দেয়, রাজাবাজারে পার্ক সার্কাসে ব্যান্ড বাজিয়ে মিছিল বার করে, ফুটবলে মোহামেডান স্পোর্টিং জিতলে আল্লাহ আকবর ধ্বনি দেয়। এইসব আচরণের একটাই অর্থ, এদের অধিকাংশেরই আনুগত্য দেশের বাইরে। লখনৌয়ের মুসলমানরা ইরাক কিংবা ইরানের সমর্থক। বাড়িতে বাড়িতে খোমেইনি আর সাদ্দাম হোসেনের ছবি। ওখানে প্রায়ই যে শিয়া সুন্নির প্রাণঘাতী সংঘর্ষ হয়, তা আসলে ইরাকপন্থী এবং ইরানপন্থী মুসলমানদের সংঘর্ষ। এখন যদি কোনো ব্যক্তি প্রশ্ন তোলেন, ভারতবর্ষে ভারতপন্থী মুসলমান কই? সঙ্গে সঙ্গে বহু মানুষ সেই ব্যক্তিকে বলেন সাম্প্রদায়িক। কেন বলেন? এরা দিব্যজ্ঞান সম্পন্ন এবং কাণ্ডজ্ঞানহীন বলে। এদেশের অধিকাংশ রাজনৈতিক দল তিনটি মৌলিক বিষয়ে ঐক্যমত পোষণ করে: গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা, এই তিনটি আদর্শই নির্ভরশীল গরিষ্ঠ হিন্দু জনসংখ্যার ওপর। ভারতীয় উপমহাদেশের যেখানে হিন্দুর সংখ্যা কম হয়ে গেছে, সেখানেই এগুলো অদৃশ্য হয়ে গেছে। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশে এসব কথা বলার লোক আর নেই। আফগানিস্তানের নাম একদিন গান্ধার ছিল, দেশটা হিন্দুদের ছিল, ভারতের অংশ ছিল, এই কথাটাই অনেকের মনে নেই। কাশ্মীরে এক টাকা কেজি চাল খাইয়ে, দু টাকা কেজি চিনি খাইয়ে এবং এম এ, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং পর্যন্ত বিনা পয়সায় পড়িয়েও সেখানে মার্ক্সবাদী সমাজতন্ত্র, গান্ধীবাদী সমাজতন্ত্র সবই অচল। সেখানে ভারতের রাষ্ট্রপতি চেষ্টা করলেও এক ইঞ্চি জমি কিনতে পারবেন না। উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গায় পশ্চিম পাঞ্জাবের হাজার বিশেক হিন্দু মুসলমানদের হাত থেকে প্রাণ বাঁচানোর তাগিদে পালিয়ে এসেছিল কাশ্মীরে। তাদের সংখ্যা এখন পঁচাত্তর হাজার। তাদের আজ পর্যন্ত নাগরিকত্ব দেওয়া হয়নি, তারা কাশ্মীরে অবাঞ্ছিত। শেখ আবদুল্লার আমলে কাশ্মীরে একটা বিল এলো, যাতে পাকিস্তানে চলে যাওয়া মুসলমানদের সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে। অথচ পূর্ববঙ্গে হিন্দুর সম্পত্তি মানে শত্রুর সম্পত্তি। প্রয়াতা ইন্দিরা গান্ধী সারা দেশে এসমা প্রয়োগ করেছিলেন, কিন্তু কাশ্মীরে পারেননি। এ ব্যাপারে সব রাজনৈতিক নেতারাও নির্বাক। দেশদ্রোহিতার অপরাধে যাকে এগারো বছর জেলে রাখতে হয়েছিল এবং যার হাতে শ্যামাপ্রসাদের খুনের রক্ত লেগে আছে, সেই শেখ আবদুল্লাহকে মুখ্যমন্ত্রী করতে হয়। আবদুল্লাহ মারা গেলে ফারুককে, শুধু সেখানে হিন্দু সংখ্যালঘু বলে। গত কয়েক বছরে কাশ্মীরে তিনশো হিন্দু মন্দির ধ্বংস করা হয়েছে, তিন লক্ষ হিন্দুকে বিতাড়িত করা হয়েছে, সত্যার্থ প্রকাশ গ্রন্থ নিষিদ্ধ হয়েছে। দেশের অধিকাংশ নেতা এই ঘটনা জানেন, কিন্তু তারা সকলেই দিব্যজ্ঞান সম্পন্ন, তাই প্রতিবাদ করার মতো কাণ্ডজ্ঞান তাঁদের হয়নি। রাষ্ট্রসংঘ একটি সমীক্ষায় হিসেব কষে দেখিয়েছে, মুসলমানদের অনিয়ন্ত্রিত জন্মহার এবং বিপুল অনুপ্রবেশ কয়েক দশকের মধ্যেই ভারতে হিন্দুদের সংখ্যা লঘু করে দেবে। ব্যাপকভাবে হিন্দুদের গণধর্মান্তর করার জন্য আরব রাষ্ট্রগুলো থেকে কোটি কোটি টাকা আসছে। একথা ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরে। হাজার হাজার বছরের মীনাক্ষীপুরমে মাত্র সাড়ে আটশো হিন্দু মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গেই সেটা হয়ে গেল রহমতনগর। ভারতে হিন্দু সংখ্যালঘু হয়ে গেলে ভারত আর ভারত থাকবে? এই ছোট্ট কাণ্ডজ্ঞানের কথাটা দেশের দিব্যজ্ঞান সম্পন্ন ধর্মীয় গুরু, রাজনৈতিক নেতা, সাধু সন্ত, বুদ্ধিজীবী কারো মাথায় ঢুকছে না।
বরং তারা এ বিষয়ে আরো গোলমাল পাকিয়ে দিচ্ছে নানাভাবে। রামকৃষ্ণ মিশনের একটি সম্মেলন হয়েছিল বেলুড়ে উনিশশো একাশি সালে। তিন দিন ধরে আলোচনা হলো কি করে সব ধর্মের মধ্যে সমন্বয় করা যায়। এই দায়িত্বটা যেন শুধু হিন্দুদেরই। শিলংয়ে খ্রিস্টানদের হাতে মিশনের সন্ন্যাসী মার খেলেন, সে কথা আলোচনা হলো না। চেরাপুঞ্জির রামকৃষ্ণ মিশনে জলের পাইপ কেটে দিল, কতভাবে অত্যাচার করল সে কথা কেউ বললেন না। অন্য ধর্মের হাতে মার খাওয়া আর সর্বধর্ম সমন্বয়ের চেষ্টা করা, এটা এদেশের অনেক ধর্মীয় প্রতিষ্ঠানের একমাত্র কাজ। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য বর্ধমান শহর থেকে টেরেসাকে এক লক্ষ টাকা তুলে দিলেন। শুধু উপাচার্য নন, মন্ত্রীরা এবং বহু বিশিষ্ট হিন্দু লক্ষ লক্ষ টাকা মহিলাকে সংগ্রহ করে দিলেন। মা করুণাময়ী জগজ্জননী বলে কি নাচানাচেই না হচ্ছে। এই টাকা দিয়ে ইনি এদেশের হাজার হাজার হিন্দুকে খ্রিস্টান তৈরি করবেন। এই কাজে সাফল্য দেখানোর জন্যই খ্রিস্টান রাষ্ট্রগুলো তাকে নোবেল পুরস্কার দিল। উত্তর পূর্বাঞ্চলে আজ যাবতীয় সমস্যার উৎস এই ধর্মান্তরিত খ্রিস্টানরা। ত্রিপুরায় কয়েক হাজার হিন্দুকে হত্যা করল ওরাই, এখনো করে চলেছে। নিহত হিন্দুদের জন্য জগজ্জননীর চোখ থেকে এক ফোঁটাও জল পড়েনি। কলেজ স্ট্রিটের এক ছোট্ট ব্যবসায়ী বিবাহের জন্য একটি অনাথিনী মেয়ে চেয়েছিল জননীর কাছে। জবাব এলো, খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে তবেই মেয়ে পাওয়া যেতে পারে। এই হচ্ছে মাদারের আসল পরিচয়, খ্রিস্টান সাম্রাজ্যবাদের এজেন্ট। খ্রিস্টান না হলে তিনি কারো স্থায়ী সেবা করেন না। বাংলাদেশ টেরেসাকে প্রবেশের অনুমতিই দিল না। আর এই হিন্দু সমাজ, গরু যেমন গরুর মাংস গাড়িতে করে নির্বিকার চিত্তে বয়ে নিয়ে যায়, কোনো প্রতিক্রিয়া হয় না, পরমানন্দে জাবর কাটে, এরাও তেমনি চৈতন্যহীন একটা জাত। ভালো মন্দ বিচার করার, শত্রু মিত্র চেনার ক্ষমতাও আর তাদের নেই। হিন্দুদের সম্পূর্ণতা, শ্রেষ্ঠত্ব সম্পর্কে কোনো ধারণাই নেই। পৃথিবীতে কেউ সর্বধর্ম সমন্বয়ের কথা বলে না, শুধু হিন্দুরা বলে। কিন্তু একথা বলতে গেলেও যে আগে হিন্দু ভূমির দরকার, হিন্দু জনসংখ্যার দরকার, এই কাণ্ডজ্ঞানটুকুও এদের নেই। বাস্তবতা বর্জিত দিব্যভাব, তুরীয় ভাব দাঁড়িয়ে গেছে ভণ্ডামি, মিথ্যাচারে আর আত্মপ্রবঞ্চনায়। এই দীর্ঘস্থায়ী ভাবের ঘরে লুকোচুরি গোটা হিন্দু জাতটাকে মেরুদণ্ডহীন, আত্মরক্ষায় অসমর্থ করে দিয়েছে।
তাই অতীতে বর্তমানে শুধু দেখি হিন্দু মার খায়, কাঁদে, পালায়, ধর্মান্তরিত হয়। একটা জাতের যদি আত্মরক্ষার শক্তিই না থাকে, তার উচ্চ দর্শন, সহস্র মহাপুরুষ থেকেই বা কি লাভ? এই রকম দুর্বল জাতকে কেউ শ্রদ্ধা করে না, করুণা করে। এখন হিন্দুদের কেউ করুণাও করে না, শিকার বলে মনে করে। সব শিকারীর লক্ষ্য এখন হিন্দু সমাজ। সেবা আর প্রলোভনের টোপ হাতে নিয়ে হাজার হাজার শিকারী হিন্দুদের শিকার করতে এসেছে, আসছে। খ্রিস্টান রাষ্ট্র মুসলিম রাষ্ট্রগুলি থেকে টাকা, কর্মী ভারতে আসে কোন সাহসে? কারণ তারা জেনে গেছে এখানে কোনো ঝুঁকি নেই। হিন্দু বাগাড়ম্বর বিলাসী, শিথিল, ক্রয়যোগ্য, উদাসীন, আত্মরক্ষায় অসমর্থ, নিজেকে মনে করে উদার, সর্বজ্ঞ। এমন আত্মনাশী জাত বিশ্বের আর কোথায় পাবে? অতএব স্বীকার করো, আরব রাষ্ট্রের টাকা আসছে ভারতে, খ্রিস্টান মিশনারিরা শুধু ঘুরে বেড়ায় হিন্দু পাড়ায়। তাই এখন এদেশের ধর্মীয় গুরু, রাজনৈতিক নেতা এবং জনগণকে রূঢ় বাস্তবের মুখোমুখি দাঁড়াতে হবে। যোগী, সাধক, ভক্ত, বৈষ্ণব সকলকে মনে রাখতে হবে, জপ করুন, সাধনা করুন, কীর্তন করে কেঁদে ভাসিয়ে দিন, আপত্তি নেই। সর্বাগ্রে মনে রাখুন, হিন্দু ভূমি, হিন্দু সমাজ, হিন্দু জাতি না থাকলে কিংবা হিন্দুর সংখ্যা কম হয়ে গেলে এসব কিছু থাকবে না। রাজনৈতিক নেতা এবং কর্মীদের মনে রাখতে হবে, মার্ক্সবাদ, গান্ধীবাদ যাই বলুন, এসব ততদিনই বলা যাচ্ছে যতদিন এদেশে হিন্দু বেশি আছে। মার্ক্সবাদ সুপণ্ডিত কিংবা গান্ধীবাদের তাত্ত্বিক নেতাদের মনে রাখতে হবে, তাদের সব তত্ত্বজ্ঞান মূল্যহীন হয়ে গেল পূর্ববঙ্গে, হিন্দু সংখ্যালঘু হয়ে গেল বলে। প্রয়াত প্রমোদ দাশগুপ্ত এখানে যত গর্জনই করুন, তিনি ভাবতেই পারেননি তাঁর স্বপ্নের মার্ক্সবাদ জন্মভূমি ফরিদপুরে গিয়ে প্রচার করবেন। প্রফুল্ল সেন ভুলেও ভাবেননি তাঁর জীবনাদর্শ গান্ধীবাদ পিতৃভূমি খুলনায় গিয়ে প্রচারের আর সুযোগ হবে। ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে তাঁর শিষ্যদের দাবি, তিনি পুরুষোত্তম পূর্ণ ব্রহ্ম। তিনি বহু শিষ্যকে বলেছেন ধর্ম সবই সমান। কিন্তু পাকিস্তান হবার আগেই তিনি সৎসঙ্গের মূল আশ্রম পাবনা ছেড়ে পালিয়ে এলেন দেওঘরে। তাঁর দিব্যজ্ঞান তাকে নিয়ে অনেক উদার মহৎ কথা বলিয়েছে, কিন্তু কাণ্ডজ্ঞান বলেছে, যা পালা হিন্দুস্থানে, যেখানে হিন্দু বেশি আছে, তোর ব্রহ্মের শক্তি দিয়ে তুই এখানে আত্মরক্ষা করতে পারবি না। তাই কাল বিলম্ব না করে তিনি পালিয়ে এলেন। হিন্দুর সংখ্যা কম হয়ে গেলে পূর্ণব্রহ্মেরও মর্যাদা থাকে না। এই সরল সত্যটা ঠাকুরের শিষ্যদের সর্বাগ্রে বুঝতে হবে। এই বঙ্গে আর একজন খ্যাতিমান গুরু ছিলেন, ইনি জন্মসিদ্ধ ঠাকুর বালক ব্রহ্মচারী।
জন্ম ঢাকা জেলার মেদিনী মণ্ডল গ্রামে। পূর্ববঙ্গ পাকিস্তান হয়ে গেলে তাঁর সিদ্ধান্ত কোনো কর্মে লাগল না। তাকে দেশ ছেড়ে পালাতে হলো কোথায়? যেখানে হিন্দু বেশি আছে। হিন্দু কম হলে পূর্ণব্রহ্মও ক্ষমতাহীন, জন্মসিদ্ধ ব্রহ্মচারীও তাই। এগুলো দিব্যজ্ঞানের কথা নয়, রাগের কথাও নয়, প্রমাণিত সত্য। কিন্তু এই আঘাত, পলায়ন থেকে এরা কিছুই শিক্ষা নিলেন না। সন্তান দল একটি গানের রেকর্ড বার করেছে, যার প্রথমে আজান এবং পরে কথা, যে আল্লাহ সেই রাম, রাম নারায়ণ রাম। আল্লাহ এবং রামের সহাবস্থান পূর্ববঙ্গে হল না। আল্লাহর অনুগামীদের দাপটে হিন্দুদের চোদ্দ পুরুষের ভিটে ছেড়ে চলে আসতে হলো। তারপরেও এই গান নিশ্চয়ই ঔদার্য ও সহিষ্ণুতার লক্ষণ, কিন্তু এটি কাণ্ডজ্ঞানহীনতার, আত্মহত্যার লক্ষণও বটে। এত উদার কিংবা ভণ্ড জাত কখনো বাস্তবের সম্মুখীন হতে পারে না। তাই যখনই হিন্দু সমাজের ওপর আঘাত এসেছে, এই সব দিব্যজ্ঞান সম্পন্ন মার্ক্সবাদী, পূর্ণব্রহ্ম ঠাকুর, জন্মসিদ্ধ ব্রহ্মচারীরা দিশেহারা হয়ে গেছেন, পালিয়ে প্রাণ বাঁচিয়েছেন। তাঁদের ঔদার্য, পাণ্ডিত্য, বাগ্মিতা, ব্রহ্মত্ব, সিদ্ধাই কোনো কাজে লাগেনি। ভারতে এসে এদের প্রথম কাজ ছিল ধর্মের একটা ভিত্তি তৈরি করা, হিন্দু সমাজের সকল সম্প্রদায়কে একটা কমন প্ল্যাটফর্মে আনা, হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করা। প্রাণের আধার যেমন শরীর, তেমনি হিন্দু ধর্মের আধার হচ্ছে হিন্দু জাতি, হিন্দু সমাজ। সংগঠিত হিন্দু সমাজ না থাকলে তেত্রিশ কোটি দেবদেবী, হাজার হাজার ধর্মগুরু, পণ্ডিত, রাজনৈতিক নেতা কেউই নিজের মর্যাদা রক্ষা করতে পারেন না। পালাতে হয়, মরতে হয়, ধর্মান্তরিত হতে হয়। এই খণ্ডিত বঙ্গে এখন মুসলমানদের সংখ্যা শতকরা পঁচিশ। এই সংখ্যা একান্নতে পৌঁছলেই গান্ধীবাদ, মার্ক্সবাদ, ভজন, কীর্তন, মালা, টিকি, মহোৎসব, ভোগারতি সব শেষ হয়ে যাবে। সব ধর্ম সমান, খেটে খাওয়া মানুষের কোনো জাত নেই, হিন্দু মুসলিম ঐক্য চাই, এই দেশ ধর্মনিরপেক্ষ, এখানে শুধু হিন্দু কথা বলছেন কেন? এসব বলার জন্য তখন কেউ থাকবে না। পূর্ববঙ্গে এই দিব্যজ্ঞানযুক্ত কথা আর কেউ বলে না, বলতে পারে না। রমনার বিখ্যাত কালীবাড়িটা যখন কামান দেখে চূর্ণ করে ট্যাং দিয়ে সমান করা হলো, তখন কেউ একটা কথা বলেনি। এগুলো ফলিত সত্য। উনিশশো বিরাশি সালের ডিসেম্বর মাসে হাজার হাজার হিন্দু মন্দির ধ্বংস করা হলো, সবাই কিন্তু নির্বাক। এই বাস্তব সত্যের ওপর দাঁড়িয়ে আজ সকলকে ধর্মের কথা, রাজনীতির কথা, ব্যক্তি জীবনের নিরাপত্তার কথাও ভাবতে হবে।
হিন্দু সংগঠিত, শক্তিশালী এবং সংখ্যাগুরু না থাকলে শুধু তার ধর্মই লাঞ্ছিত হয় না, তার জীবন সম্পত্তিও নিরাপদ থাকে না। এ শুধু পূর্ববঙ্গ কিংবা পাকিস্তানের ইতিহাস নয়, এক হাজার বছরের ইতিহাস। গত হাজার বছর ধরে হিন্দু দেবদেবী যেভাবে লাঞ্ছিত, অপবিত্র হয়েছে, তাতে দেবতাদের মর্যাদা বাড়েনি। বহু মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, আমাদের দেবদেবীদের মহিমা শুধু পুঁথিপত্রে, কথাবার্তায়। কথাটা মিথ্যে নয়। এদেশে একশো বছর আগে জনসংখ্যা ছিল ত্রিশ কোটি, দেবতার সংখ্যা তেত্রিশ কোটি। অর্থাৎ একটা দেবতা একজন মানুষের কল্যাণ করলেও আমরা তিন কোটি দেবতাকে বিদেশে কল্যাণের জন্য রপ্তানি করতে পারতাম।
यज्ञ से
তাহলে এদেশে এত রোগ, শোক, দারিদ্র, অশিক্ষা, ভণ্ডামি, দুর্নীতি, স্বার্থপরতা কেন?
और वृद्धि करते
এদেশে মঠ মন্দিরের সংখ্যা চৌত্রিশ লক্ষ, সাধু সন্ন্যাসী মহন্ত পণ্ডিত পূজারীর সংখ্যা আটান্ন লক্ষ।
मूर्ति तो ब्रह्म लिया।
এদের দায়িত্ব হিন্দু সমাজকে অভয় দেওয়া, সাহস যোগানো।
यज्ञ
অথচ আশ্চর্যের ব্যাপার, এরাই ভীত, সন্ত্রস্ত, সংকুচিত মাত্র কয়েক হাজার দেশি বিদেশি মৌলভী আর পাদ্রীদের সামনে।
यज्ञ असत को ब्रह्म में प्रवेश करता है।
কেন? কোথাও নিশ্চয় ফাঁকি আছে।
उसे कहते हैं
আসলে জাত হিসেবে আমরা অত্যন্ত স্বার্থপর, ফাঁকিটা সেখানেই।
पीनी
সাধু সন্ন্যাসী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, পণ্ডিত, পুরোহিত যাই হন না কেন, বেশিরভাগ হিন্দুর জীবন আত্মকেন্দ্রিক।
किंतु बाकी
ব্যক্তি এবং পরিবারকে কেন্দ্র করেই তার সব চিন্তা ও কর্ম সীমাবদ্ধ। জীবনী শক্তির সবটুকু এতেই ব্যয়িত। মানুষের ওপর তার বিশ্বাস নেই।
बदले
সোজাসুজি ঈশ্বর, গুরু, জ্যোতিষীর ওপর নির্ভরশীল।
आज
হিন্দুর জীবনচর্যায় রাষ্ট্র নেই, সমাজ নেই, দেশ নেই।
के लिए के समान कुछ नहीं नहीं तो
এটাই বৃহৎ ফাঁকি। এই ফাঁকি সমগ্র হিন্দু সমাজকে স্ববিরোধী, আত্মবিশ্বাস শূন্য করে দিয়েছে।
करना प्रारंभ
হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার কাজকে তারা সংকীর্ণ কাজ মনে করে। অথচ তাদের জীবন কাটে ইউনিয়ন রাজনীতিতে, গ্রুপিং করে, ছোট ছোট প্রতিষ্ঠান, ক্লাব, জাতপাত, দলাদলি, ভেদবুদ্ধি, ঈর্ষা আর পরচর্চার পূর্ণ উত্তেজনায়। পাড়ায় বন্ধু নেই, প্রতিবেশীদের সঙ্গে মামলা চলছে, নিজের বাবাকে খেতে দেয় না, সাঁই বাবার ভজনা করছে, গর্ভধারিণী মা ভিক্ষে করছে, আর ছেলে তারাপীঠ ঠনঠনিয়া কাঁপিয়ে দিচ্ছে মা মা চিৎকার করে। এরাই রাজনীতিতে হিন্দু মুসলিম ঐক্যের আওয়াজ তুলছে, দুনিয়ার শ্রমিককে এক করার কথা বলছে। হীন, প্রবৃত্তিপরায়ণ, স্বার্থপর হিন্দু ভগবানকে পর্যন্ত নির্বোধ ভাবতে শুরু করেছে। তাই সকলকে বঞ্চিত করে জপে, কীর্তনে, পুজোয় ঈশ্বরকে সন্তুষ্ট করতে চাইছে।
স্ববিরোধী মানুষের দিব্যজ্ঞান থাকে, কাণ্ডজ্ঞান থাকে না। ভণ্ডামি করে তাদের বেঁচে থাকতে হয়। স্ববিরোধী জাতের পায়ের তলায় মাটি থাকে না। আমাদের ধর্ম, রাজনীতি সবকিছু একটা অবাস্তব ভিত্তির ওপর দাঁড়িয়ে। তাই হিন্দুদের ইতিহাসের বেশিরভাগ অংশটাই দাঁড়িয়ে মার খাওয়ার ইতিহাস। গৌরাঙ্গদেব বলে গেলেন, ষোলো নাম বত্রিশ অক্ষর এ যুগের মহামন্ত্র। আমরা পাগলের মতো নাম গানে মেতে গেলাম। তিনি বললেন, সংঘ শক্তি কলৌ যুগে, কলিযুগে সংঘবদ্ধ শক্তি ছাড়া বাঁচা যাবে না। সে কথাটা ভুলেই গেলাম। আমাদের একটা দেবতা নেই যার হাতে অস্ত্র নেই, অথচ যে কোনো হিন্দু বাড়িতে দেখা যাবে এক দঙ্গল ঠাকুর দেবতা আছেন, এক গাছা লাঠি নেই। বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের কাছে দরিদ্ররা সারা বছর উপেক্ষিত। শুধু বন্যায় দুর্যোগে দরিদ্ররা নারায়ণ হয়, ভালো কথা। কিন্তু বিবেকানন্দ যে বলে গেলেন সমাজকে সংগঠিত করা দরকার, আগামী পঞ্চাশ বছর তোদের আরাধ্য দেবী হোক ভারত জননী, অর্থাৎ রাষ্ট্র সাধনা, সে কথা সযত্নে বাদ দিলাম। মূল গাছটায় জল না দিয়ে আমরা শুধু ডালপালার সেবা যত্ন করে চলেছি, ফলে গাছটা শুকিয়ে যাচ্ছে, আমাদের অস্তিত্বই বিপন্ন হয়ে যাচ্ছে। জাত বাঁচলে, রাষ্ট্র বাঁচলে আমরা সবাই বাঁচব। সকল চিন্তাশীল মানুষের ভাবনা চিন্তাগুলো এই পটভূমিতে দাঁড়িয়ে করতে হবে। ভারতবর্ষে তাই এখন সবচেয়ে প্রয়োজনীয় ইতিহাসসম্মত বুদ্ধিগ্রাহ্য কাণ্ডজ্ঞানযুক্ত কাজ হচ্ছে হিন্দুদের ঐক্যবদ্ধ করা।